পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের ইতিহাসের ইউনিট সিক্স অর্থাৎ লাস্ট চ্যাপ্টারের যে দিগন্তের প্রসার, এই চ্যাপ্টারে যে গুরুত্বপূর্ণ সাজেশানগুলো আছে, যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে যেগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারে আসতে পারে, তার একটা সংকলন নিয়ে এসেছি। তোমরা জানো যে তোমাদের second semester class eleven second সেমিস্টারের পরীক্ষার প্রশ্ন স্কুলের যে শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ পড়ান তারাই প্রশ্ন করবেন এবং করলেও আমাদের এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ আমি বলতে চাইছি তোমাদের ক্লাস টিচার বা শ্রেণী শিক্ষক যিনি পড়ান তিনি প্রশ্ন করবেন, এটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম। করলেও আমাদের এই যে প্রশ্নগুলো এগুলো তোমরা খুব ভালো করে পড়ে যেও, আশা করি তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চ্যাপ্টারের অর্থাৎ দিগন্তের প্রসার চ্যাপ্টারটা পনেরো নাম্বার রেখেছে। তোমরা দেখতেই পাচ্ছ তিন নম্বরের একটা লিখতে হবে, চার নম্বরের একটা লিখতে হবে এবং আট নম্বরের একটা লিখতে হবে। আট নম্বরে হয়তো দুটো থাকবে, একটা লিখতে হবে। যাই হোক, এই হচ্ছে তোমাদের পনেরো নাম্বার। এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বেশ কিছুদিন আগে এই তোমাদের সেকেন্ড সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে। চলো আমরা একবার, তোমরা জানো তবুও একবার আমরা রুটিনটা দেখে নিই। দেখো, ক্লাস ইলেভেন ইতিহাস সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হবে দশই মার্চ দু হাজার পঁচিশ সালে দুপুর তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ এই দু ঘন্টা। তা চলো আমরা প্রথমে আট নম্বরের সাজেশনটা শুরু করি। দেখো, আট নম্বরের যে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে ভৌগোলিক আবিষ্কারে ভাস্কো দা গামা এবং আমেরিকো ভেসপুচির ভূমিকা অবদান আলো ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, চিত্রে দেওয়া বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠনকে ব্যাখ্যা করেছিলেন কিভাবে? দেখো, তোমরা যেটা বলছি চিত্রে দেওয়া বিশ্ব ব্রহ্মাণ্ডের এই ছবিটা আসবে, তা এইটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। যাই হোক, এর সাথে আর একটা অর কোশ্চেন থাকে, সেটা আমরা বলে দিচ্ছি। দেখো, এই কোশ্চেনটা বা এরকমও থাকতে পারে, আধুনিক জ্যোতির্বিদ্যার প্রথম যুগে সূর্যকেন্দ্রিক বিশ্বব্রহ্মাণ্ডের ধারণা বিকাশ সম্পর্কে আলোচনা করো বা ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইটা কিন্তু অবশ্যই খুব ভালো করে পড়বে। এবার দেখো তিন নম্বর প্রশ্ন, দেখো ভৌগোলিক আবিষ্কারের কারণ ও ফলাফল আলোচনা করো এবং চার নম্বর কোপার্নিকাসের বিপ্লব বা কোপার্নিকান বিপ্লব সম্পর্কে আলোচনা করো। এই প্রথম চারটে কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালোভাবে পড়বে এবং অধিকাংশ স্কুলে, প্রায় সব স্কুলে কিন্তু এই প্রথম চারটের মধ্যে আশা করি অবশ্যই একটি আসবে। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা থেকে বলছি, এটা তোমরা বিশ্বাস করে দেখতে পারো। যদি ভালো বিশ্বাস হয় বা আগে দেখে রাখো, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, কারণ আমরা এখন থেকে অনবরত তোমাদের ক্লাস ইলেভেন বা টুয়েলভের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন এই চারটে বিষয়ের বিভিন্ন সাবজেক্টের সাজেশন দেবো, নোট দেবো এবং সেই নোটগুলো কিন্তু বুঝিয়েও দেবো। অর্থাৎ এই চারটে সাবজেক্টে যাবতীয় দরকার প্রয়োজন যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো কিন্তু সমস্ত কিন্তু আমরা এই পড়ার বিষয় চ্যানেলের মাধ্যমে দিয়ে যাব। পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, ইউরোপে কৃষি বিপ্লবের কারণ আলোচনা, কারণ ও ফলাফল আলোচনা করো। এবার কারণটা কিন্তু চার নম্বরেও আসতে পারে বা ফলাফলটাও চার নম্বরে আসতে পারে। ছ নম্বর কোশ্চেন দেখো, ইউরোপের সামরিক বিপ্লবের কারণ ও ফলাফল। সাত নম্বর, স্পেনের সামুদ্রিক অভিযানের কারণ উল্লেখ করো এবং অভিযানের বিবরণ দাও, অথবা নতুন বিশ্বে স্পেনের অভিযান বর্ণনা দাও। এটাও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আটেরটা দেখো, বৈজ্ঞানিক বিপ্লব সংক্রান্ত বিতর্কটি আলোচনা করো, বৈজ্ঞানিক বিপ্লব কতটা বৈপ্লবিক ছিল। এই আটটা কোশ্চেনের মধ্যে যেগুলোতে চারটে কোশ্চেন এবং তিনটে চারটে স্টার এবং তিনটে স্টার আছে সেগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে যাবে। তোমাদের স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ প্রশ্ন করলেও আশা করি এর মধ্যে থেকে, আশা করি না কেন, দীর্ঘ তেইশ চব্বিশ বছর অভিজ্ঞতা থেকে বলছি, এর মধ্য থেকেই তোমাদের প্রশ্ন কিন্তু অবশ্যই আসবে। কাজে এই প্রশ্নগুলো অন্য পড়ছো পড়ো, খুবই ভালো কথা, কিন্তু এই কয়েকটা প্রশ্ন কিন্তু তোমরা আগে খুব ভালো করে করেই যেও। এবার এই চ্যাপ্টার থেকে যে তিন নম্বর একটা বা চার নম্বর একটা কোশ্চেন থাকবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্নটা, মুদ্রণ বিপ্লবে গুটেনবার্গের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, গ্রহের আবর্তন সম্পর্কে টাইকো ব্রাহের অভিমত আলোচনা করো। তিন নম্বর, মুদ্রণ বিপ্লব কি, মুদ্রণ বিপ্লবে আরবদের ভূমিকা আলোচনা করো। চার নম্বর, টিকা লেখো প্রযুক্তি বিপ্লব। এই চারটে কোশ্চেন কিন্তু খুব ভালো করে করবে, অবশ্যই ভালো করে পড়বে, পরেও আরও কিছু আছে। পাঁচ নম্বর, জ্যোতিষ থেকে জ্যোতির্বিদ্যার উদ্ভব কিভাবে ঘটে আলোচনা করো। ছয় নম্বর, কোপার্নিকাসের মহাজাগতিক ধারণার ব্যাখ্যা করো, এটা তোমার ওই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যেই আছে। যাই হোক, সাত নম্বর, ডাইনি হত্যার কারণগুলি আলোচনা করো। আট নম্বর, ভৌগোলিক অভিঘাতের ক্ষেত্রে কলম্বাসের ভূমিকা আলোচনা করো। নয় নম্বর, টিকা লেখো পর্তুগালের ভৌগোলিক আবিষ্কার। দশ, টিকা লেখো ব্ল্যাক ম্যাজিক। এগারো, বৈজ্ঞানিক বিপ্লব কি। বারো, ডাইনি বিদ্যা। তেরো, টিকা লেখো মূল্য বিপ্লব, এটা খুব গুরুত্বপূর্ণ মূল্য বিপ্লব। চোদ্দ, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলাফল, এটাও খুব গুরুত্বপূর্ণ। পনেরো, অপসারণ থেকে অপসারণ থেকে রসায়নবিদ্যার আবির্ভাবের পরিচয় দাও। ষোলোটা দেখো, ষোলোটা ডবল হয়ে গেছে, প্রথমটাই আছে, কাজে ষোলোটা না পনেরো অবধি। এই পনেরোটা কোশ্চেন কিন্তু তোমরা একটু খুব ভালো করে দেখে যেও যে তিন নম্বর বা চার নম্বরের একটি করে কোশ্চেন থাকবে। আশা করি এইগুলো যদি করো তাহলে কিন্তু এগুলো আসবেই, কারণ এগুলো কিন্তু খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাজে এগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে পরীক্ষার দিকে কিন্তু ভালো রেজাল্টের দিকে বা ভালো মার্কসের দিকে অনেকটা কিন্তু এগিয়ে যাবে। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা জানো যে আমরা পড়ার একমাত্র চ্যানেল যেখানে পড়ার বিষয় হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে বিষয়ে আমরা ইলেভেন টুয়েলভ থেকে শুরু করে কলেজের থেকে শুরু করে যাই হোক, আমরা বিভিন্ন বিষয়ে সাজেশান দিই, নোট দিই এবং সেই নোটটা বুঝিয়ে দিই এবং সম্পূর্ণ আমাদের চ্যানেলের মাধ্যমে, কোনো কিছুর বিনিময়ের মাধ্যমে না। এবং আমরা বেশ কিছুজন শিক্ষক শিক্ষিকা যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, তারা সমবেত চেষ্টার মাধ্যমে এই চ্যানেলটা চালাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো, এবং বেল আইকন তখনই টিপবে যখন মনে করছো তোমার উপকার হচ্ছে বা সুবিধা হচ্ছে। যাই হোক, ভালো লাগছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। তোমার শুধু পরীক্ষা ভালো হবে সেকেন্ড সেমিস্টার তা না, উচ্চ মাধ্যমিক পরীক্ষাও খুবই ভালো হবে। নিজের উপর বিশ্বাস রাখো আর জীবনে সফল হও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।